আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার হাজী সেলিম টাওয়ার SiYAM BAZAR থেকে আপনাদেরকে কিছু আর্টিফিশিয়াল জুয়েলারি দেখিয়ে দিব, যেটা সম্পূর্ণ একটি হোলসেল শপ থেকে দেখাচ্ছি। যারা নিয়ে ইউজ করতে চান, ইউজের জন্য যারা নিতে চান তারা মিনিমাম 3 পিস নিয়ে এখান থেকে নিয়ে নিতে পারেন। আর যারা হোলসেল পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই ভাইয়াদের এই শপটা ভিজিট করবেন। এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়াদের শপে। তো আমরা আপনাদেরকে এক এক করে কালেকশন দেখাবো আর প্রাইসটা বলে দেবো, ঠিক আছে? তো ভাইয়া কোথা থেকে শুরু করব? জার্মান সিলভারে কিছু আপনাদেরকে কানের দুল আমরা দেখিয়ে দিব, যেহেতু পূজার সামনে, ঠিক আছে? হেভি গর্জিয়াসের মধ্যে একটু কানের দুল আমরা দেখাবো। ভাই একটু এক এক করে দেখাও না ভাইয়া। আচ্ছা, এটা জার্মান সিলভারের মধ্যে এটা প্রাইস আসবে কেমন ভাইয়া?
এগুলো হাতে নিয়ে দেখা একদিকে।
এটা
এটা হলো আপনাদের 150 থেকে 300-র মধ্যে।
150 টাকা থেকে 300 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে আরও রয়েছে জার্মান সিলভারের মধ্যে ঝুমকা আছে, তারপর টানা আছে, তারপর আপনার এটাকে কি বলে মিরর ওয়ার্কের মধ্যেও পেয়ে যাবেন।
সাহস করে দেওয়া, সাহস
তারপরে এখানে রয়েছে আরেকটি, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
250 থেকে 400-র মধ্যে।
250 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে আমি এক এক করে দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে অবশ্যই ভাইদের অনলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা 400 থেকে 500-র মধ্যে।
400 থেকে 500 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন কানের দুল। আজকে সব কানের দুল আমরা কালেকশন দেখাবো আপনাদেরকে, যেটা নতুন আসছে ভাইয়াদের শোরুমে। আর এটা হচ্ছে আপনার 400 থেকে 500 টাকা না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, এটা সেম প্রাইস। তারপর এটার মধ্যে আবার কালার পেয়ে যাবেন, হোয়াইট পিঙ্ক কালার ছিল, এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে আপনার সাদা কম্বিনেশন। এটা প্রাইস কেমন আসবে?
কোনটা? এটা আপনার 350 থেকে 500-র মধ্যে।
350 থেকে 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর এখানে আরও রয়েছে, এটা মনে হয় নতুন এটা ভাই, এটা একটু খুলে দেখাও তো ভাইয়া, এই যে এখানে, হ্যাঁ এটা একদম সম্পূর্ণ নতুন এসেছে। এটা থাকবে আপনার কানের দুলের জোড়াটা। কত আসবে এটা প্রাইস?
এটা কত ভাই? এটা 400 থেকে 500-র মধ্যে।
400 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা থাকবে, একদম নতুন।
দাম আমরা হোলসেল বেচি, তার জন্য দামটা হাইট রাখতেছি ডাইরেক্টলি।
আচ্ছা, ভাইয়ারা হোলসেল করে থাকেন তো এই জন্য প্রাইসটা একটু হাইট রাখা হলো, আপনারা অন্য কিছু মনে করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা নক দিলে দাম বলে দিব, সমস্যা নেই।
আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইসটা বলে দেওয়া হবে, Only WhatsApp.
হ্যাঁ, অনলি হোয়াটসঅ্যাপ।
তারপর এখানে
এই যে এখানে অনেক কালেকশন আছে, জাস্ট কালেকশন গুলো দেখ।
আরও রয়েছে, আমি কালেকশনগুলো একে করে আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি। পছন্দ হলে অবশ্যই ভাইয়াদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা হচ্ছে 250 থেকে 500-র মধ্যে।
250 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। তারপর এখানে আরেকটি রয়েছে ফিরোজের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটা আপনার 250 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আরও রয়েছে এখানে, এটা কি 250 থেকে 500 টাকার মধ্যে?
হ্যাঁ, এরকম
আচ্ছা, এরকম প্রাইসে পেয়ে যাবেন কানের দুল।
জাস্ট আইডিয়া দেওয়া, দাম বলতেছে।
জাস্ট আইডিয়া দেওয়া হচ্ছে ধারণার জন্য আর কি, ঠিক আছে। তারপর ঝুমকার কালেকশন আপনাদেরকে কিছু দেখাই দিব। এটা ঝুমকা, এটা কত মধ্যে আসবে?
এটা 400 থেকে 600-র মধ্যে,
400 থেকে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে, সব আপডেট কালেকশন।
সব আপডেট কালেকশন।
তারপর এখানে আরও রয়েছে, আমরা আস্তে ধীরে দেখাচ্ছি যেন আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের দেখাতে পারেন, ঠিক আছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মাস্ট। তারপর এটা একটা রয়েছে। তারপর আমরা গলার সেট দেখাবো আপনাদেরকে ভাইয়া। যেমন গলার সেট কোনটা কেমন প্রাইস একটু জানাবে।
গলার সেট এখান থেকে দেখতে পারেন, যারা পার্সোনাল নক দিবে হোয়াটসঅ্যাপে, যাদের প্রয়োজন ওনাদেরকে সবই হয়ে যাবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
150 থেকে 300-র মধ্যে।
150 থেকে 300-র মধ্যে।
300-র মধ্যে।
এক মিনিট, এটা প্রাইসটা কত? 250, 150 থেকে 300 টাকার মধ্যে আপনারা এত সুন্দর পেয়ে যাবেন, ঠিক আছে, নেকলেস।
150 থেকে 300-র মধ্যে।
ওকে, তারপর এখানে আরও রয়েছে চোকার সেট, আমরা দেখাবো আপনাদেরকে। এটা দেখিয়েছিলাম নেক্সট আগেরটায়। আচ্ছা দেখান, সমস্যা নাই। এটা কত আসবে?
160 থেকে 300-র মধ্যে।
160 থেকে 300 টাকার মধ্যে আপনারা এই চোকার সেটটা পেয়ে যাবেন। ওকে, তারপর যারা একটু মানে স্টুডেন্ট আপুরা আছেন, একটু হালকার মধ্যে পছন্দ করেন এই পরা, তারা এইটা নিতে পারেন। এটা কত প্রাইস আসবে ভাইয়া?
এটা 300 থেকে 450-র মধ্যে।
এটা 300 থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম লাইট ওয়েটের মধ্যে, ঠিক আছে। তারপর এখানে একটা আরও রয়েছে, এটা কেমন প্রাইস আসবে?
300 থেকে 500-র মধ্যে।
300 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা। ওকে, তারপরে আরেকটি রয়েছে এখানে, এটা প্রাইস কেমন আসবে?
250 থেকে 300-র মধ্যে।
250 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো হালকার মধ্যে আর কি, প্রতিদিন ব্যবহারের জন্য, ঠিক আছে। তারপর এখানে একটি আরও রয়েছে, এটা আপনার 300 থেকে
একটা সময় 300 থেকে 500-র মধ্যে।
500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর, ঠিক আছে। তারপর এটা একটা দেখেন, এই কালো যে জার্মান সিলভার না, এটা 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 একটু দেখান, কারণ অনেকে আছে শাড়ির উপরে এগুলো পরে তো খুবই সুন্দর দেখায়, শাড়ির মধ্যে, শাড়ির উপর, শাড়ির সাথে পরলে এগুলো খুবই সুন্দর বানায়।
হ্যাঁ,
এগুলো কেমন আসবে প্রাইস?
300 থেকে 500-র মধ্যে।
300 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর, ঠিক আছে। তারপর এখানে আরও রয়েছে, এগুলো কি 300 থেকে 500 টাকার মধ্যে?
জি।
আচ্ছা, এটাও সেম প্রাইস। আর এটাও মধ্যে এই যে এটা আপনাদেরকে আমি এক এক করে আস্তে ধীরে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের কাছে অর্ডার করতে পারবেন, ঠিক আছে, প্রোডাক্টগুলো। আর এটার মধ্যে কালার হবে, এটা যেমন আপনারা দেখছেন ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে এটা হবে আপনার গ্রিনের মধ্যে মাল্টিও পেয়ে যাবেন। আরও রয়েছে এখানে, ঠিক আছে। তারপর নতুন এগুলো আপডেট কালেকশন এগুলো। আর এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া দেখো তো?
এটা 1200 থেকে 1500-র মধ্যে।
1200 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। খুবই সুন্দর জুয়েলারি সেটগুলো, অরিজিনাল জয়পুরি কালেকশন এগুলো।
অরিজিনাল জয়পুরি এটা।
তারপর আমরা এখানে একটু কানের দুলের মধ্যে আবার চলে আসছি। এটা কেমন পড়বে ভাইয়া প্রাইস? এটা
এটা 300 থেকে 500।
300 থেকে 500 টাকার মধ্যে, কালার পেয়ে যাবেন। তারপর যারা ছোট ইউজ করতে পছন্দ করেন, ছোটোর মধ্যেও রয়েছে। কেমন পড়বে ভাই এটা প্রাইস?
Same price.
Same price, 300 থেকে 500 টাকার মধ্যে। এটার মধ্যেও কালার পেয়ে যাবেন।